তোমরা যারা নামাজ পড়ো না তোমরা নিজের হাতে নিজের বরবাদ করে দিচ্ছ ভাইয়া আমার অনর্থক জিন্দিগিটা শেষ করে দিলাম কি কারণ ছিল কেন নামাজ পড়ো না শরীর সুস্থ শরীরের মধ্যে সমস্ত সক্ষমতা আছে কেন পড়লা না ভাইয়া এত নারী এত ছবি এত উলঙ্গ নাচ সারা রাত অশ্লীল দৃশ্য দেখে শেষ পর্যন্ত অর্জুন কি বাফ কি পাইলা এই পর্যন্ত শরীরের কি উপকার হইল যৌবনের কি উপকার হইল দুনিয়ার বাকি লাভ হলো আখেরাতের বাকি লাভ একদিন বেলা শেষে ফিরে দেখবা কিচ্ছু নাই বন্ধুও নাই শরীরও নাই যৌবনও নাই শরীরের ক্ষমতাও নাই আখেরাতও নাই খবরও নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই সব ধোকা সব ধোকা সব ধোকা এই জন্য প্রত্যেকে ইনশাআল্লাহ বাংলাদেশের এই জমিন ইমানদারের জমিন এক বর্গ মাইলের বাংলাদেশ আমরা কোন বেইমানের হাতে ছেড়ে দেব না ইনশাল্লাহ সুজা ইনশা আল্লাহ সবার আগে ইনশাল্লাহ ইমানদার নজওয়ান এই বাংলাদেশের জমিন পাহারা দেবে ইনশাল্লাহ ওsum ভারতের এই সমস্ত ধর্ম হ্যাঁ এই দেশে হাসপাতাল আমরা আমরা দেশের ইমানদার ডাক্তার আছে আমাদের দেশে পর্যাপ্ত হসপিটাল আছে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই কোনো কিছুর আল্লাহ থাকতে বান্দার আবার परेशानी কি হবে হাসবুনাল্লাহু ওয়ানিমাল ওয়াকিল নি'মাল আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন আমি সমস্ত যুবকদের কাছে অনুরোধ করছি আগামীর ইসলাম তোমাদের হাতে আগামীর কালেমা তোমাদের হাতে হকের ঝান্ডা তোমাদের খুব দ্রুতই ইমাম মাহাদি এবং দাজ্জালের লড়াই হবেই হবে ইনশাহ কোনো সন্দেহ এবং মাহাদির পক্ষই জিতবে বেঈমানের পক্ষ দাজ্জালের পক্ষই হেরে যাবে ইনশাহ্ আল্লাহ আমরা দেখি ইনশাআল্লাহ আলোর মতো দেখে এটা বুঝাই যায় এটা বুঝাই যায় তো এই জন্য বললাম আমাদের এই জিন্দগী শেষ হয়েই যাবে আমরা মরেই যাব হাসলেও মরে যাব কাঁদলেও মরে যাব। সুখের মরণ হবে দুঃখেরও মরণ হবে আল্লাহতালা বলছি এই আয়াতগুলোতে বান্দা বিশ্বাস করো বান্দা তুমি যেই দুনিয়া নিয়ে খুব ব্যস্ত এই দুনিয়া নিয়ে তুমি খুব মজা পাইয়া লাইছো না বান্দা বিশ্বাস করো আমি এটা রাখবো না তুমিও থাকবা না দুনিয়াও থাকবে তোমারও মৃত্যু হবে গোটা সৃষ্টিরও মৃত্যু হবে তোমার মৃত্যুরে মৌত বলে গোটা সৃষ্টির যেদিন মৃত্যু হবে সেটাকে কেয়ামত বলে একদিন গোটা সৃষ্টির মৌথম এই আল্লাহ বলেন তেল্লা ইদা দককাথীল অর্ধ দাক্কাং, দাক্কা সাব্ধান বান্দা মনে রেখো একদিন এই জমিন এই গোটা সৃষ্টি চূর্ণ বিচূল্ণ হয়েছে। ভাঙ হবে। একদম ভেঙ্গে চুুর চুর করে ফেরব। ইজাজ সামাউনফাতারাত আসমান কাচের মতো ভেঙ্গে ভেঙ্গে পড়বে তারও কারাজজি খোষে খোঁে পড়বে। পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো সাগর নদীর পানিগুলো টকবক করে উতাইয়া বাষ্পের মতো উড়ে যাবে জমিন মাটি পাউডার পাউডার হয়ে যাবে সব সব শেষ হবে এভাবে বিশ্বাস করেন ভাই আমার বাপ আমার কি পরিমাণ আল্লাহ বলছে কথাটা যে বান্দা কেয়ামত হবে يا مطهر اكبر دبرنا بار بار به الحاقه ما الحاقه وما ادراك ما الحاقه القارعه ما القارعه وما ادراك ما القارعه لا اقسم بيوم القيامه اذا وقعت الواقعه ليس لوقعتها كاذبه هل اتاك حديث الغاشيه الله تعالى بوتشن يا ايها الناس اتقوا ربكم ان زلزله الساعه شيء عظيم إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر بار, بار موت هناك آيات هناك إذا الشمس كفرت إذا السماء انشقت عما يتساءلون عن النبأ العظيم شوب آخر شعب قيامه আল্লাহ বুঝে বারবার বলছি পৃথিবী শেষ হয়ে যাবে আসরের মাঠ হবে একদিন তোমরা সব দাঁড়াবা ময়দানে তখন কি হবে তোমাদের রব আল্লাহ আসরের ময়দানে উপস্থিত হবেন এবং কুটি কুটি ফেরেস্তা আসরের ময়দানে সারিবদ্ধ ভাবে দাঁড়াবে মানুষগুলোও দাঁড়ানো ফেরেস্তারাও সারিবদ্ধভাবে দাঁড়ানো মহান আল্লাহ পাক উপস্থিত এই অবস্থায় অজি আয়াওমা ইদিম্বি জাহান্নাম আল্লাহ বলেন ফেরেশতারা জাহান্নামকে টেনে সত্তর হাজার আগুনের শিকল দিয়া টেনে ফেরেস্তারা হাঁসরের ময়দানে জাহান্নামকে এনে হাজির করবে। এই যে এই সাউন্ড বক্স এটা বড় এটা দেখেন এটা দেখতেছেন সবাই অর্থাৎ এটা যেরকম সচক্ষে আমরা দেখলাম ফেরেস্তারা এরকম সব মানুষের সামনে হাসরের ময়দানে জাহান নামকে টেনে আনবে জাহান নামকে আনার পরে জাহান্নামে একটা বিকট চিৎকার দিবে আগুনের তীব্র একটা গর্জন ধ্বনি জাহান নামের ভিতর থেকে বের হবে পুরা হাসরবাসী একসাথে চিৎকার দিয়া উঠবে নাফসি এই প্রথম হাসরবাসীর কথা এর আগে পুরা হাসরের ময়দান চুপ থাকবে এই সর্বপ্রথম জাহান নামের চিৎকার না মানুষগুলো সব চিল্লানি দিয়ে উঠবে ইমানদার কাফের সবাই রব্বি নাফসি নাফসি আয়ে মাওলা আমাকে বাঁচা ফেরেস তারা ইব্রাহিম নবীকে বলবে ইব্রাহিম ওই যে আপনার ছেলে ইসমাইলকে দেখা যায় ওর জন্য কিছু বলবেন আল্লাহর কসম ইব্রাহিম আলাই সালাম বলবে ইয়ার অব্বি নাফসি নাফসি মাওলা আমারে বাঁচা আমারে বাঁচা ওরটাও দেখো ইয়াকুব আলাইসাল্লামকে কি তারা বলবে হে নবী ইয়াকুব ও যে আপনার ছেলেটা ইউসুফ চল্লিশ বছর যার জন্য আপনি দুনিয়ার জমিনে কাঁদছিলেন মনে আছে কাঁদতে কাঁদতে চোখ অন্ধ বানাইছিল ও ও যে ওর জন্য কিছু বলবেন ইয়াকুব আলাইসাল্লাম বলবে নাফসি নাফসি না মাওলা আমাকে বাঁচা আমি ওরটা জানি এই হল হাসরের ময়দান আল্লাহ তালা বলেন ইয়াউমা ইদিং এটা ইনসাদ আন্না ভাই বন্ধু এই শেষ কথাগুলো দেখেন তরজমা শুনলেই বুঝবেন আল্লাহ বলেন এই হাসরের ময়দানে প্রত্যেকটা নাফরমান পাপি তার দুনিয়ার জীবনের সব কথা মনে মনে এই চুরি ডাকাতি সুদ ঘুষ কিস্তি মিথ্যা বাটপারি হ্যাঁ মদ জুয়া নাচ গান নারী নেশা অশ্লীলতা বেহাপনা আরাম রোজগার উজনে কম দেওয়া মিথ্যা বলা বাটপাড়ি সিটারি সমস্ত নাফর আমার আপনার মনে আল্লাহ বলেন কিন্তু বলো না বান্দা সেদিন মনে পড়ে কি লাভ মনে তো পড়বে বুঝে তো আসবে লাভ কি হবে লেতারা বুনাল জাহিম সুম্মা লতারা উন্নাহ জাহান্নামকে তো সচক্ষে দেখবা বান্দা সব তো মনে পড়বে লাভ কি হবে তখন নাফরমান কি বলবে ইয়া লাইতানি কদ্দম তুলি হায়াতি প্রতিটা নাফরমান আফসুস করবে হায় আমার মন্দ কপাল আমি যদি দুনিয়ার জীবনে থাকতে আজকের এই আখেরাতের জন্য কিছু পাঠাতাম কিছু না কি যদি পাঠাইতাম কত না ভালো হতো পায়াও মা ইদিল্লা ইয়াদিবো আদা বাহু আহাত ও লা ইউ সিকোয়া কাহু আহাত সাংঘাতিক কথা আল্লাহ বলে বান্দা। সেদিন হাসরের ময়দানে আমি আল্লাহ পাক তুমি নাফরমানকে যে শাস্তি দিবে দেওয়া হবে আল্লাহ পাক বলে বান্দা এমন শাস্তি তোমার আর কেউ দেয় না মনে রেখ তোমার এমন মারা মারমু এমন ফিডা ফিটমু নাফরমান এমন ফিডা তোরে আর কেউ পেটে নেই এইটার অর্থ এটা সেদিন হাসরের ময়দানে আমার ফেরেস্তারা তুমি নাফরমানকে যে বাধা বাঁধবে এই শক্ত বাঁধন এমন বাঁধা তোমার আর দুনিয়াতে কেউ বাঁধে নাকি ভাই আমার দেখো নারী দেখো ছবি দেখো নাচ দেখো বা কিসের জন্য ষাটটা বছর শেষ করে ফেলছে পঞ্চাশ বছর মিথা কথা কি তিরিশ বছর মিথ্যা বলো প্রতিদিন শুধু ঘুষ মিথ্যা ওজনে কম দেয় সিটারি কিস্তি এডিকি কি জীবন পঞ্চাশ বছর পরে কি কামাই করছে এত মিথ্যা এত সুদ এত ঘুষ এত কিস্তি এত বাটফারি করে আবার কিতা করছে এক সেট সোফা ছয়টা টেবিল ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল দুইটা ওয়াল শোকেস আলমারি চারখান খাট চারিখানও অনেক করে নাই আচ্ছা দৌড়লাম চারটা খাট চারটা খাটে দুইটা করে আষ্টটা বালিশ এরপরে এক ডজন কাশের ফেলেট এক ডজন চায়ের কাপ নুনের বাড়ি সাইটটা সাইটটা বাথরুমের মধ্যে সাইটটা বদ না লোড়া আর কি ফিয়াজ রসুন ফাঙ্গাস তেলা ফার্মের মুরকা কক মুরকা দৈন্যতা করলা ক্ষীরা টমাটো হায় হায় রে কাকা

তিরিশ হাজার কিন্ডা দেখো কথা বুঝেন নাই মানে এই সামান্য সামান্য একটু দুনিয়া সামান্য ভাত কুদ্াস এটুকুর জন্য এত বড় আখেরা ছেড়ে দিলেন এক অর্থ নামাজ পড়তে পারলেন না এতগুলো মিথ্যা হারাম রোজগার করলেন আস্ত আল্লাহ বিবেদ দান করেন ভাইয়া হতাশ হইয়েন না ফিরে আসেন

আমারে ওয়াদা দাও আর না চোখের এক ফোঁটা পানি ফেলে মাফ চাও আমি বললাম আমি নব্বই বছর একসাথে মাফ করে দেব হতাশ বান্দা ফিরে আসো আমি তোমারে জান্নাত দিতে চাই বান্দা তুমি নেও বান্দা নেও বান্দা দৌড়াও আমার জান্নাতের কাছে আসো নেও বান্দা নেও শরীফ আল্লাহ ডাক দিছে বান্দা আও না আও না বান্দা নেও না নেও বান্দা ফিরাইয়া দিও না আমার মতো মালিকের জান্নাত ইজা রাইতা সাম্মা রাইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা আল্লাহ বলে আমার বান্দা যখন জান্নাতে যাবে তো ঘুরে ঘুরে চোখ ফিরাইয়া ফিরাইয়া সে জান্নাত বারবার দেখবে আরো বড় আরো বড় আরো বড় শেষ পর্যন্ত বুঝবে তাকে এক বিশাল সাম্রাজ্য দেওয়া হয়েছে সবচেয়ে ছোট ফেরেস্তা জান্নাত যেটা সবচেয়ে ছোটটা জান্নাত যেটা সবচেয়ে ছোট এটা কে রুম মনে করেন দুইটা রুম একটা বারান্দা দুইটা রুমের একটা বারিন্দা এটা সদর বদর মনে করছেন আপনি এটা দশ দুনিয়া বাড়াবো সবচেয়ে ছোটটা তো বাকিগুলোর অবস্থা কি এটা আপনি গিয়া মাইপ আসেন আল্লাহ কবুল করে দেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা আল্লাহর কোরআন শুনলে তাদের শরীরের চামড়ার উপরে যে পশম সেটা দাঁড়িয়ে যায় এ মানে সারা শরীর ওঠে সারা শরীরের চামড়ার উপরের পশম পর্যন্ত দাঁড়িয়ে যায় এটা ছিল কোরআন বৈশিষ্ট্য আল্লাহ কোরআনে বলছে তাহলে কোরআন শুনলে এমন হওয়া উচিত দাম আর আল্লাহ বলেন হে রসুল আপনি আপনার সাহাবিদের দিকে তাকিয়ে দেখেন আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল কৃত কোরআন আপনার জবান থেকে যখন তারা শুনে তখন আপনি দেখেন যে তাদের প্রত্যেকের চোখ থেকে অঝরে পানি ঝরে পড়তেছে এই কেরাম আল্লাহর কোরআন শুনলে কাঁদতেন কোরআন শরীফের আয়াত স্পষ্ট আল্লাহ সাক্ষ্য দিছে হাদিসের মধ্যে আছে হজরত আবদুল্লা সৌদ রদি আল্লাহ তারা আনহু বলেন নবী সাল আলী ওসাল্লাম আমাকে একদিন কোরআন শরীফ শুনাইতে বলছেন তো তিনি বলেন আমি সুরাই নিসা কোরআন শরীফের চতুর্থ সুরা এই সুরাটি আল্লাহ নবী সাল্লা সাল্লামের সামনে চোখ নিচের দিকে নামায়া নবীজিকে শুনাইতে লাগলাম তেলাওয়াত করতে লাগলাম ধারাবাহিক প্রথম আয়াত থেকে চল্লিশ আয়াত চল্লিশটি আয়াত যখন আমি পড়ছি তো নবী সাল আলীহি ও আমাকে বললেন হাসবুকাল আন এবার থামো তো আমি থামলাম হজরত আবদুল্লাব মাসউদ বলেন আমি তাকিয়ে দেখি নবীজির চেহারা মোবারক থেকে ফাইদা আইনা রিফান তার দুই চোখ থেকে অঝরে পানি ঝরতেছে তাহলে কি বোঝা গেল আল্লাহর কোরআন শুনলে সাহাবাই কারামও কাঁদতেন আবার আল্লাহর কোরআন শুনলে নবী সাল আলী কাঁদতেন তাহলে কোরআনুল করিমের এটা বৈশিষ্ট্য এটা উচিত এটা উচিত এজন্য বাপ আজকের জন্য না সব সময়ের জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় বুট খাইলেন বাদাম খাইলেন মোবাইল টিফলেন পাশের বন্ধু বা সহ সাথে কারোর সাথে একটু একটু কথা বললেন চুপচুপ করে আস্তে আস্তে এটা এক ধরনের অসভ্যতা ছাড়া আল্লাহর কোরআনকে তুচ্ছতাচ্ছিল্য করা ছাড়া আর কিছু না আর কিছু কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছেন অমান অমন আনহা আল্লাহ তালা বলেন আমার কোরআনের আয়াত যার সামনে পড়া হলো অথচ সে তার থেকে বিমুখ রইল মনোযোগী হলো না আল্লাহর কসম আল্লাহ বলেন তার বড় জালেম আর কেউ নয় কোরআন শরীফের অমান আলম এর চাইতে বড় জালেম আর কে হতে পারে যার সামনে আমার কোরআন পড়া হচ্ছে অথচ সে তার প্রতি মনোযোগ দিচ্ছে না আল্লাহ তালা বলেন ইন্না মিনাল মুনতাকি মুন এমন নাফরমান থেকে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নেব আল্লা পাগল এমন নাফরমান তোর প্রতিশোধ আমি নেব কার কথার প্রতি অবজ্ঞা করি তাইলে আজকের জন্য না আমি প্রতিদিন এটা বয়ানে বলি যে মনোযোগী হওয়া বুট বাদাম খাইতে খাইতে আল্লাহর কথা শুনবেন না মোবাইল টিফতে টিফতে কথা শুনবেন না। এটা ভদ্রতা না এটা আখ্লাপ না অনেক বড় একটা অপরাধ প্রয়োজনে ধৈর্যে না কুলাইলে শরীরে না কুলাইলে আর শুনলেন না অসুবিধা নেই মানে কম শোনেন আমার আর ভাল লাগতেছে না আমার শরীরে ক্লান্তি লাগতো ঠিক আছে ভাইয়া যেটুকু শুনছেন এটুকুই লাভ কিন্তু অবহেলা গাফলত খামখেয়ালি করে আল্লাহর কথা শুনতে শুনতেন এটা উচিত না মনোযোগী থাকা ভালো হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লা সাল্লাম সাহাবিরা বর্ণনা করছেন নবীজি আমাদেরকে এই পরিমাণ কথা বলতেন নসিহত করতেন আমাদের ক্লান্তি বিরক্তি কষ্ট এর দিকেও খেয়াল রাখতেন যে বলছে তো বলছে আর কোনো শেষ করে না শুরু করছে রাইতের বাইজা গেছে তিনটা বড় ওয়াজে করে কথা বুঝছেন না না এটা কোনো ইনসাফের কোনো কথা হইতে পারে কেউ বুট খায় কেউ বাদাম খায় কেউ সিত্তিয়া গুম যায় কেউ নাক ডাকে আর জন ওয়াজ করে ডি বুঝি কথা এটি সদর বদর ছাড়া আর কিছু না এমন সারা রাইতে ওয়াজের মধ্যে তেমন কোনো বিশেষত্ব নাই যেমন একের মাহফিল হয়েছে সারা রায় সারা তো রাত বুঝছি কিন্তু শুনছে কয়জন আগে সেইটা বলেন তো সারা শেষ তাহলে এই জন্য রসুল্লাহ আলী আসাল্লাম সাহাবাই কারামের ক্লান্তির দিকে খেয়াল রাখতেন খেয়াল রাখতেন এটা হাদিস বোখারির হাদিস আমি নিজে পড়াইছি আলহামদ কিতাবুল ইলমের মধ্যে হাদিস আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নজর রাখত নবীজি সাল্লাহ আলী আসাল্লাম বলতেন বা শিরু আলা না ফেরো আমার উম্মতকে সুসংবাদ দাও নাফরত বিরক্তি ঘৃণা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করো না শুধু তাকে হতাশই বানায় না আশাও দাও আরে না তুই শেষ তোর মতো অজাত না এরুম শিব্য কি মানুষ হয়নি বেড়া বেড়ার একারে ফোঁস হাইয়া শেষ আর কোনো আশা নাই হে না আমনের কেলা আসা আমনে যাবেন আর হে না বরং গুনার কথা তুলে ধরা না ফরমানির কথা তুলে ধরা জাহান নামের ভয় দেখানো জান্নাতের প্রতিও আশা জাগা উভয়টাই উঠে বেশি রং মানে দিয়ে রং আল্লাহ তালা বুঝে আমার বন্ধুর বৈশিষ্ট্য হলো তিনি জান্নাতের সুসংবাদ দানকারী আবার জাহান নামের ভয় প্রদর্শনকারী বসির নেধির এই উভয়টা এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ হইল জোয়ান ভাই তোমাদের কাছেও মনোযোগ দিয়ে আল্লাহর কথা শোনা দরকার যেটুকু আগে সিদ্ধান্ত নিয়ে আসতো আসলে আমি শুনবো কিনা আল্লাহর কথা শুধু শুধু বুট বাদাম চটপটি এই ফাত্রামির কোনো অর্থ নেই বুট বাদাম সারা বছরই বিক্রি হয় চটপুটি সারা বছরই বিক্রি হয় আল্লাহর কথা সারাক্ষণ শোনা যায় না আল্লাহ তালা আমাদের প্রত্যেককে মনোযোগী হওয়ার তৌফিক দান করেন সুরাটার নাম হচ্ছে সুরায় ফজর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজ ফজরের ওয়াক্ত ফজরের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় ফজরের ওাক্য এই ভোর একটি রাতের সমাপ্তি একটি দিনের সূচনা রাত শেষ হয় দিন আলোকিত হয় এমন একটা মুহূর্ত ফজরের ওয়াক্য এজন্য তফসিরের মধ্যে আছে ফজরের ওয়াক্তে বা তেলের পরাজয় হয় ফজরের ওয়াক্তে হকের বিজয়